নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ডিসেম্বরের রাশিফল এবং আপনি যদি মিথুনের মানুষ হন বা আপনার যদি মিথুন রাশি হয়, আপনি ডিসেম্বর মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন আমি এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করার চেষ্টা করব। তো প্রত্যেক দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি। আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। কিন্তু একটা কথা বলে রাখি জাস্ট ভিডিও শুরু করার আগে, রাশিফলগুলো জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কথা বলে নিন, কোনো জায়গায় আলোচনা করে নিন বা একটু দেখে নিন, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা বা এগুলো তো থাকে। তাহলে চলুন শুরু করছি। ডিসেম্বর মাস কি যেতে পারে, কি হতে পারে বা কিভাবে চললে ভালো ফল দিতে পারে। দেখুন বন্ধুরা, মিথুন রাশির ক্ষেত্রে যা সময় বা যা স্ট্যাটাস দাঁড়িয়ে রয়েছে, শরীর কম বেশি ভালো থাকছে। আমি মিথুন, আমার হেলথ কম বেশি ভালো থাকবে এবং আমার পেরেন্টসদেরও হেলথ, বাবা মার হেলথ বা আপনার গুরুজনদের হেলথ খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়। টুকটাক ছোটো ছোটো প্রবলেমগুলো চলতে পারে যেগুলো হয়, কিন্তু বড় চান্সেস, বড় অসুবিধার জায়গা নেই বা হচ্ছে না। কিন্তু একটা কথা, দুর্ঘটনার একটা যোগ রয়েছে মিথুনের জাতক বা জাতিকাদের জন্য। চোট, আঘাত বা অ্যাক্সিডেন্টাল একটা টেন্ডেন্সি বা চান্সেস কাজ করছে। আপনি মিথুনের মানুষ হলে একটু সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। মিথুনের মানে দেখুন, শরীর ভালো, প্রেগনেন্সি যাদের চলছে, যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে পার করছেন তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। এ মাসে ডেলিভারির ডেট থাকলে আশা করছি ভালো রেজাল্ট হচ্ছে। তো এটা অসুবিধা নেই মিথুনের জাতক জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে, এই দিকটা বা এই জায়গাটাতে অসুবিধা নেই। দুর্ঘটনার যোগ রয়েছে, কিন্তু দুটো মেজর প্রবলেম রয়েছে। এক হচ্ছে মাত্রাতিরিক্ত দুশ্চিন্তা, টেনশান বা স্ট্রেস, অতিরিক্ত বা প্রচুর পরিমাণে একটা টেনশান বা স্ট্রেস নেওয়ার টেন্ডেন্সি বা জায়গা দেখাচ্ছে, এটা প্রথম কথা। তো আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা হলে আমি সাজেস্ট করবো এই জায়গা বা এই দিকটা একটু লক্ষ্য রাখবেন, এটা প্রথম কথা। দু নম্বর জায়গা রয়েছে, মানে মানে অতিরিক্ত চিন্তা বা নেগেটিভ থটস কাজ করতে পারে, মনের মধ্যে একটা ভয় বা নার্ভাসনেস কাজ করতে পারে, এটা হতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন, এক নম্বর। দু নম্বর জায়গা যেটা বন্ধুরা মিথুনের জাতক বা জাতিকাদের ফেস করতে হচ্ছে, লাইফে একের পর এক অবাঞ্ছিত ঝামেলা বা ঝঞ্ঝাটগুলো তৈরি হবে। ঝামেলা, ঝঞ্ঝাট, স্ট্রেস, উটকো ঝামেলা, ফালতু ঝামেলা এগুলো কিন্তু তৈরি হবে। অর্থাৎ কিছু ক্ষেত্রে না পাজেল থাকতে পারেন, এটা নজর রাখবেন আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, এই দুটো জায়গা। দেখুন, দ্বিতীয়ায় বক্রী মঙ্গল, মঙ্গল এবং মঙ্গল বক্রী হয়ে যাবে, এটা প্রথম। এবং দু নম্বর কথা হচ্ছে বক্রী বুধ সিক্সথ হাউসে অবস্থান, এই দুটো কানেকশানস কিছু ক্ষেত্রে ভুল চিন্তা, ভুল সিদ্ধান্ত নেওয়াবে, মাথায় রাখুন। মিথুনের জাতক বা জাতিকাদের ক্যাশ ফ্লো কিন্তু ভালো এবং অর্থনৈতিক দিক বা সমৃদ্ধি নিয়ে অসুবিধা নেই। অর্থাৎ থাকে না অনেক সময় যে ক্যাশ ইন হ্যান্ড, হাতে পয়সা, হাতে পয়সা ধরে রাখা বা ঠিকঠাক মতো পয়সা রাখতে পারা, এই যে প্রবলেমগুলো, এই যে সমস্যাগুলো, আমি এক্সপেক্ট করব আপনি এই জায়গা বা এই দিকগুলোকে ওভারকাম করতে পারবেন। কেনাকাটি চলতে পারে, কিছু ইনভেস্ট চলতে পারে, কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে, কিন্তু এক্ষেত্রে একটা কথা বলি যে টেনশানের যে যোগ রয়েছে, দুশ্চিন্তা বা নেগেটিভ থটস যেটা বলছিলাম, তো একটু দেখে শুনে নেবেন, কারণ পাজেলড হচ্ছেন এবং পাজেল থেকে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, তো এটা একটু দেখবেন বা এটা একটু বুঝে বুঝে সিদ্ধান্ত বা এগোনো দরকার। কিন্তু ক্যাশ ফ্লোটা ভালো বা প্রবাহটা ভালো, তবে খরচা লেগে থাকবে। এটা হতে পারে কাউকে হেল্প করতে গিয়ে কোনো আত্মীয় কোনো প্রবলেমে রয়েছেন বা কোনো মেজর ক্রাইসিস তৈরি হচ্ছে, যে ক্ষেত্রে কিন্তু খরচা বা ফ্লোটা একটু লেগে থাকছে অর্থের ব্যাপারে বা এটা একটু লেগে থাকছে। তবে অর্থনৈতিক চাপ হওয়ার জায়গা নেই বা সমস্যার জায়গা নেই, এটা বলতে পারি। বন্ধুরা, মিথুনের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যত ক্রাইসিসই থাক অর্থ কিন্তু জুগিয়ে যাবে, দেখতে থাকুন। মিথুনের এই মাস ট্যুর বা ট্রাভেলের জন্য ভোগান্তির জায়গা দেখাচ্ছে। যদি কোনো ট্যুর চলে, যদি কোনো ট্রাভেল চলে বা ট্রাভেলের ব্যাপার চলে, এদিক কিন্তু মানে থাকে, সাবধানে এগোবেন বা দেখে শুনে এগোবেন, না হলে কোনো না কোনো প্রবলেম কিন্তু অ্যারাইজ করবে বা এসে যেতে পারে। তো কোনো ট্যুর বা কোনো ট্রাভেল বা ট্রাভেলিংয়ের ব্যাপার আপনাকে একটু দেখে বা বুঝে বা দেখে শুনে এগোতে হবে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা। তো আমি বলবো ট্যুর বা ট্রাভেলগুলো থাকলে দেখে। আমি শরীর বলছিলাম, টাকা বলছিলাম, তো চাকরি কেমন হবে, চাকরি ক্ষেত্র কেমন হবে সেটা একটু দেখা যাক। কারণ চাকরি তো বা বিজনেসই তো আমাদের সোর্স অফ ইনকাম বা আর্নিং। দেখুন, প্রথমত বিজনেস এ মাসে মিথুনের জন্য ফ্লো ভালো। যারা বিজনেসম্যান বা বিজনেস ওম্যান বিজনেস করছেন, customer deal, customer satisfaction, flying customer বা রেগুলার কাস্টমার কিন্তু পাবেন এবং কাস্টমার নিয়ে কাজ করা বা চলা হচ্ছে বা চলছে। তো কাস্টমার ডিল, কাস্টমার পাওয়া এবং ব্যবসা হবে। দু টাইপের বিজনেসই। ধরুন আমি প্রোডাক্ট মানে একজন ডাক্তারবাবু, একজন ভালো সিঙ্গার বা একজন ভালো ডান্সার বা একজন পেন্টার, এই যে আমি প্রোডাক্ট, এটাও ভালো এবং যার দোকানে অনেক টাকার মাল রয়েছে তারও ভালো। লেবার ভোগাতে পারে, এটা খেয়াল রাখবেন। কিন্তু ওভারঅল মহাজনদের সাপোর্ট পাবেন, কাস্টমারদের সাপোর্ট পাবেন, আপনার সাথে আপনার কাস্টমারদের বন্ডিং বা রিলেশনশিপ ভালো হচ্ছে। কিন্তু চাকরি ক্ষেত্রে মারাত্মক একটা টেনশন নিয়ে কাজ করতে হচ্ছে। মিথুনের জাতক বা জাতিকা চাকরি যখন করছেন, আমি বলবো দেখে দশমস্থ রাহু কর্মক্ষেত্রে শত্রুতাকে নির্দেশ করে এবং সিক্সথ হাউসের বক্রী বুধ মানে বক্রী বৃহস্পতির সাথে কানেক্টেড, এই কানেকশানটা কর্মক্ষেত্রে যত উটকো পাটকা উল্টোপাল্টা কাজ কর্মক্ষেত্রের বা গণ্ডগোলের কাজগুলো না, সব হয়তো দেখা যাবে আপনার ওপর ঠেলে দেওয়া হচ্ছে, আপনার ঘাড়ে ঠেলে দেওয়া হচ্ছে। তো কোনো না কোনোভাবে আপনি আপনার কাজ বা কাজের জায়গা নিয়ে প্রবলেমে রয়েছেন এবং সমস্যায় রয়েছেন। তবে কাজ হচ্ছে, লোকে আপনাকে ফাঁসানোর চেষ্টা করতে পারে। ওই প্রথমেই আমি বলছিলাম লাইফে উটকো ঝামেলা, অবাঞ্ছিত ঝামেলা বা ফালতু ঝামেলাগুলো চলবে। যাদের ইয়ার মান্থ এন্ডের ব্যাপার রয়েছে, ডিসেম্বর মানে অনেকের শেষ হয়, তো একটু দেখে টার্গেট রিচ হবে, প্রেশারটা প্রচুর, চাকরি চলে যাওয়ার ভয় নেই, কিন্তু একটা ডিসস্যাটিসফ্যাকশানের জায়গা থাকছে। এবং কর্মক্ষেত্রে ধরুন সেম পোস্টে পাঁচজন রয়েছি, অন্যদের তুলনায় আমাকে অনেক বেশি, অনেক বেশি হেডেক বা লেবার দিতে হচ্ছে। তো বন্ধুরা, এটা চাপের বা এই জায়গা বা এদিকটা চাপের। আপনি মিথুন হলে আপনি এই জায়গা বা এদিকটা খেয়াল রাখবেন। যারা চাকরি চেঞ্জেসের চেষ্টা করছেন দেখে শুনে এগোবেন। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন। আপনি যখন একজন ফ্রেশার্স ছেলে বা মেয়ে, আপনি চাকরির চেষ্টা করছেন বা এটা ভালো রেজাল্ট হচ্ছে। চাকরি সূত্রে দূর ভ্রমণ একটু দেখে করাটাই বাঞ্ছনীয়। তো চাকরি ক্ষেত্র প্রেশার আছে, হ্যান্ডেল হতে পারে, বাট হেডেক আছে, মানে একটা টেনশান, একটা চাপ বা একটা স্ট্রেস কিন্তু কাজ করে যাবে। তো এটা একটু খেয়াল রাখতে হবে। আমি বলতে পারছি না আপনি খুব রিল্যাক্সে থাকবেন, খুব রিল্যাক্সেশনের ব্যাপার রয়েছে, এটা আমি বলতে পারবো না। এবং যাদের সেলস বা মার্কেটিং, তারা কিন্তু মানে আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, এটা দেখবেন। ভালো পয়েন্ট যেটা, সেটা হচ্ছে প্রেম সংক্রান্ত বিষয়। প্রেমিক বা প্রেমিকারা প্রেম করছেন এবং একটা স্মুথনেস এবং সঙ্গে বন্ধুত্ব বা বন্ধু বান্ধবীদের যে জায়গা, তো প্রেমিক প্রেমিকা কাউকে পছন্দ, তাকে মানে ভাবছেন বা এগোতে চাইছেন, ভালো হচ্ছে মিথুনের জাতক বা জাতিকাদের জন্য। প্রেমজ বিষয়গুলো ওভারঅল ভালো এবং এক্ষেত্রে বলা পারিবারিক জীবনটাও কিন্তু খুব একটা খারাপ হচ্ছে না।
বাবা মা ভাই বোন ওভারঅল চলছে, দায়ভারটা আপনার বেশি, কিন্তু বড় অশান্তি বড় ঝামেলার জায়গা নেই। হয়তো কিছু ক্ষেত্রে কর্তব্য পালন করতে গিয়ে আপনার মনের ভেতর একটা কি বলবো একটা চাপা কষ্ট, উদ্বেগ এগুলো তৈরি হচ্ছে যে ওরা বসে রয়েছে আমি খাটছি, বা এই যেগুলো থাকে না, এই ব্যাপারগুলো হয়তো চলছে মিথুনের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। সো আমি বন্ধুরা আপনাদেরকে এই দিক বা এই জায়গাটা একটু দয়া করে খেয়াল রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন, এটাই। দাম্পত্য জীবন, তার মানে পারিবারিক জীবন ভালো হচ্ছে, জ্ঞাতি ভাই বোন ওভারঅল ভালো হচ্ছে, একটু ইউজড হওয়ার ব্যাপার রয়েছে। হ্যাঁ, এটাও ঘটনা যে ওই বললাম না প্রথমেই, আত্মীয় স্বজন তাদের উপকার করতে গিয়ে কোনোভাবে টাকা ব্যয় বা এগুলো চলতে পারে, তো এটা একটু দেখবেন। দাম্পত্য জীবন কিন্তু সাবধানে, বিয়ের যোগাযোগের জন্য সময় ভালো, বিয়ের কথাবার্তা এগোনো, যোগাযোগ করা, যোগাযোগ স্থাপন করা এগোনো, এটার জন্য সময় ভালো বা ফ্লোটা ভালো বলতে পারি মিথুনের মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু বন্ধুরা দাম্পত্য জীবন ইগো মারাত্মক লেভেলের এফেক্ট দেবে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম তৈরি হচ্ছে, ছোট ছোট বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, ডিস্টেন্স তৈরি হতে পারে, এবং হয়তো মাসে 30 দিনে 20 দিন অশান্তি চলছে, এটা ঘটনা। আমি এক্সপেক্ট করছি বড় অশান্তির জায়গা নেই, কিন্তু খুচরো অশান্তি বা খুচরো ভোগান্তিগুলো হেডেক দিচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের জায়গা খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে। বন্ধুত্ব ভালো, প্রেম ভালো বলছি, সন্তান সুখ ঠিকই আছে, সন্তানের হেলথ ভালো, প্রেগনেন্সি পিরিয়ড ভালো চলছে, এবং ধরুন আপনার ছেলে বা মেয়ে 10 বছর, 15 বছর, 20 বছর, 40 বছর যাই হোক, ওভারঅল একটা স্থিতিশীলতা থাকছে। হ্যাঁ, এবার বাবা মা একটা টেনশন করবেন, স্বাভাবিক কথা, তাদের সহজাত প্রবৃত্তি এটা, কিন্তু বড় ক্রাইসিস বা বড় প্রবলেমের জায়গা মিথুনের ক্ষেত্রে আসার চান্সেস খুব কম বা বলতে পারি নেই। তো ঠিক আছে এবং ঠিকঠাক চলছে, এটা ঘটনা আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে। লাস্ট পার্ট দেখুন, লিগাল প্রবলেম কিন্তু বেগ দিচ্ছে, আইন আদালত কোর্ট কাছারি পুলিশি ঝামেলা, এক্সট্রা হেডেক হবে, কারণ এমনি একটা টেনশনের যোগ রয়েছে, দুশ্চিন্তা পাজেল থাকার যোগ রয়েছে, তার মধ্যে লিগাল প্রবলেম। ধরুন আমরা খুব সাধারণ মধ্যবিত্ত পরিবার বা মানুষ, আমাদের ক্ষেত্রে এগুলো একটা এক্সট্রা হেডেকই বলতে পারি। তো এই হেডেক বা এই টেনশন কিন্তু কাজ করছে মিথুনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সো বন্ধুরা, আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, এই রকম ব্যাপার স্যাপারগুলো বা এই রকম দিকগুলোকে আপনাকে দেখে চলতে হবে। লিগাল যতটা অ্যাভয়েড করা যায়, লিগালের মধ্যে ঢুকতে চাইছেন, সো একটু দেখে বা আমি বলবো একটু বুঝে শুনে চললে হয়তো ভালো হবে বা হয়তো ভালো রেজাল্ট দিয়ে যাবে। তো দেখুন লাস্ট পার্ট, এডুকেশনের পার্ট, এটা বেস্ট পার্ট।
দেখুন, টেনশান করলে একটা বাচ্চাও করে, একটা বয়স্ক মানুষও করে, ফ্রাস্ট্রেশন সবাইকার আছে, এগুলো চলতে থাকে, কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা চলতে থাকে, নার্ভাসনেস থাকে। কিন্তু যখন আমি এডুকেশনের জায়গা দেখছি, প্রাইমারি লেভেল স্টেবল, ঠিকঠাক চলছে, উচ্চশিক্ষা খুব ভালো হচ্ছে, যত হায়ার লেভেলে যাচ্ছেন, হায়ার লেভেলের দিকে এগোচ্ছেন, টিচার বা গুরুদের সাপোর্ট খুব ভালো হচ্ছে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, শুধু সরকারি নয় প্রাইভেটও, যারা ওই ধরনের পড়াশোনাগুলো করছেন, ক্যাম্পাসিংয়ের ব্যাপার রয়েছে যেগুলো রয়েছে, খুব ভালো। এবং MA, MSc, PhD ঠিকঠাক চলছে, নো প্রবলেম, নো ইস্যু। হ্যাঁ, ডিস্ট্রাকশানগুলো কাজ করবে নানা রকমভাবে, নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট, কিন্তু কাজের কাজ যেটা পড়াশোনা, এটা নিয়ে কোনো প্রবলেমের জায়গা মিথুনের ক্ষেত্রে হওয়ার কথা নয়। তো এডুকেশান ওয়াইজ, এডুকেশানের জায়গা বা এডুকেশান চালানোর জায়গা এক্সপেক্টেড যে আপনি পজিটিভ বা ভালো রেজাল্ট ডেফিনেটলি পাবেন আপনি যখন মিথুনের মানুষ। তো বন্ধুরা, জায়গাটাকে কাজে লাগান, রেজাল্ট ভালো হওয়ার চান্সেস রয়েছে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া এই মুহূর্তে চেঞ্জ করার দরকার নেই। তবে কিছু ক্ষেত্রে পরদুঃখ কাতরতা, লোকের জন্য কিছু করার টেন্ডেন্সি, এটা আপনাকে কম বেশি বেগ দিতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। এটাই মোটামুটি ডিসেম্বরের একটা রাশিফল বা জিস্ট। এবং ডিসেম্বর মাস একটু খরচার মাস তো থেকেই যায়, তো হোক, অসুবিধা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।